দেখেন ভাই, ওরা সরিষা চুকলাটা কত সুন্দর করে খায়। যে চুকলা সরিষাটা লওয়ার পর যে চোষাটা থাকে, যেটা পুড়ে ফেলে মানুষের ক্ষেতের মধ্যে বা বাড়ির মধ্যে পুড়ে ফেলে, সেটা হলো এটা। দেখেন ওরা কত সুন্দর করে খায়। এটা হলো আমার বিকালের খাবার, যেটা আমি বিকালবেলা দিয়ে থাকি আর কি। যখন গম ঘরে উঠে ফেলবো তখন আমি খাবারটা দিয়ে থাকি। ওরা অনেক সুন্দর করে কিন্তু খাবারটা খায়, কিন্তু অনেকে জানে না এত সুন্দর করে খায়, বুঝছেন? এই যে দেখেন খায় শেষ করে ফেলছে। সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ছাগলগুলোকে ঘরে ঢুকিয়ে নেব। শীতকাল তো, এদিকে আবার কিছু খাওয়াই মনে করেন যে আটকে রাখছি। ভিতরে মনে করেন যে সালা দিয়ে বাতাস যাতে না ঢুকে আর কি, নিচ থেকে বাতাসগুলো উঠে, এই জন্য সালা দিয়ে বদ্ধ করে দিছি কিছু জায়গা। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঢুক।